cartoon গল্প জাদুর কলম। একটি ছোট গ্রামে থাকে বুদ্ধিমান কিন্তু গরিব ছেলে সায়েম। সে আঁকতে খুব ভালোবাসে, কিন্তু রং বা খাতা কেনার সামর্থ্য নেই। একদিন বাজার থেকে ফেরার পথে সে একটি পুরনো দোকানে পড়ে থাকা চকচকে সোনার কলম খুঁজে পায়। রাতে ঘরে বসে সায়েম কলম দিয়ে খাতায় একটি ফুল আঁকে। হঠাৎ আঁকা ফুলটি জীবন্ত হয়ে যায়। সায়েম অবাক হয়ে যায়। সে বুঝতে পারে যে এটি একটি জাদুর কলম, যা কিছু আঁকা হবে তাই জীবন্ত হয়ে উঠবে। পরের দিন সায়েম মজা করতে করতে পাখি, মাছ এবং খেলনা আঁকে। সবই সত্যি হয়ে যায়। গ্রামের বাচ্চারা খুশিতে মেতে ওঠে। গ্রামের মানুষরা দূর থেকে দেখে বুঝতে পারে সায়েম ও তার জাদুর কলম কেউ কি বিপদে ফেলে না, বরং আনন্দ এবং মজা বয়ে আনে। হঠাৎ করেই একজন লোভী ব্যবসায়ী এই কলমটি চুরি করার চেষ্টা করে। সায়েম কিছুটা ভয় পায়, কিন্তু দ্রুত সে কলম দিয়ে একটি বিশাল সিংহ আঁকে। সিংহটি গর্জন করে ব্যবসায়ীকে ভয় দেখায় এবং সায়েমকে রক্ষা করে। সায়েম বুঝতে পারে যে এই জাদুর কলমটি শুধুমাত্র নিজের জন্য নয়, সবাইকে আনন্দ দিতে ব্যবহার করা উচিত। সে গ্রামে সুন্দর বাগান, স্কুল এবং খেলাধুলার মাঠ আঁকে। গ্রামের মানুষরা খুশি হয়ে বলে, তুমি শুধু একজন শিল্পী নও, তুমি আমাদের গ্রামের জাদুকর। সায়েম হাসে এবং মনে মনে ভাবে, সত্যিকারের জাদু হল ভালোবাসা এবং আনন্দ ছড়ানো।